Good morning friends and welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার সকাল 10টা থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আর আজকে আমি যাব মেয়েকে, বড় মেয়েকে পড়াতে দিতে, মানে আমাকে যেতে হবে, কেননা রাত্রিবেলায় ম্যাক্সিমাম পড়া থাকে, তখন আমার হাজবেন্ডই দিয়ে আসে, হাজবেন্ডই নিয়ে আসে। কিন্তু এবার সকালবেলায় পড়া করে দিয়েছে, তো সকালবেলায় আমাকে যেতে হবে, কেন রাত্রিবেলা খুব ঠান্ডা থাকে, তাই স্যার সকালবেলা করে দিয়েছে 12টা থেকে। তো এখন বসেছি আমার ছোট মেয়েকে খাওয়াতে পরোটা আর টমেটো সস দিয়ে, কেননা পরোটার সাথে বেগুন ভাজা ছিল, আমার ছোট মেয়ে বেগুন ভাজা ভালোবাসে না, তাই ওকে বেগুন ভাজা দেবো না, আমিও সস দিয়ে খেয়ে খাবো, ওকেও সস দিয়ে খাওয়াবো। তো আমার খাবো না, আমার খাওয়া হয়ে গেছে, সরি, ওকে খাওয়াবো। আর বড় মেয়ে ঢুকে গেছে রান্নাঘরে, নিজের করে নেবে মেনু, ও খাবে না, ও নিজে স্পেশালভাবে কি তৈরি করছে খাবে, ওই ম্যাগিরই বা পাস্তারই কিছু একটা সরঞ্জাম তৈরি করছে। সকালবেলা এসব মানে অপুষ্টিকর খাবারও খাবে, ওই জন্য তো এরকম চেহারা, জানেন না। আর গৌরী চলে এসেছে, গৌরী কাটাকুটি করতে বসেছে, ওই দেখুন গৌরী কাটাকাটি করতে বসেছে, দেখাতে পারছি কিনা জানি না। তো এখনো বিছানা কপার তোলা হয়নি, বিছানা কপার তুলবো, ভালোই ঠান্ডা আছে। কালকে রাত্রে তো প্রচন্ড ঠান্ডা লাগছিল শুতে গিয়ে, আর আমার বড় মেয়ে রাত্রি ঘুমিয়ে ঘুমিয়ে বলছে মা ঠান্ডা, মা ঠান্ডা, দুটো করে কম্বলও গায়ে দিয়েছে। তো আজকে ভাবছি লেপ দুটোকে বার করতে হবে, কেননা আমার কাকিমারা আসবে সবাই আমার বাড়িতে, তো সেই জন্য লেপটাকে বার করতে হবে, নাহলে হবে না, এতগুলো মানুষ লেপ পাওয়া যাবে না, তো সেই জন্য লেপ বার করতে হবে। এই শীতকালে কি এই একটা ঝামেলা, চারিধারে লেপ তোষক কম্বল চাদর একটা জবা খিচুড়ি অবস্থা থাকে, শুধু এইটুকুনি অসুবিধা। কিন্তু শীতকাল আমার একটা খুব প্রিয় কাল, সত্যি বলছি, আমার শীতকাল খুব ভালো লাগে। অনেক মানুষের কষ্ট হয় জানি, কিন্তু আমার খুব ভালো লাগে শীতকাল। কত গরিব মানুষের কষ্ট হয় যারা কাজ করে, এই যে আমার গৌরী কাজ করে, ঠান্ডা জলের মধ্যে কাজ করতে হয়, সত্যিই কষ্টকর। কিন্তু আমার ভালো লাগে সেটা আমি শেয়ার করলাম। অনেক লোকের, প্রচুর লোকের কষ্ট হয়, সেটাও আমি জানি। তো এখন আমি আমার ছোট মেয়েকে খাইয়ে দিই, ছোট মেয়েকে খাইয়ে আমাকে আবার রেডি হয়ে দৌড়তে হবে, তার আগে বিছানা পরিষ্কার করতে হবে। গৌরী চলে এসছে, গৌরী ঘরদোর মুছবে। তো চলুন হ্যাঁ খাইয়ে নিই। আর আমার তো রোজ কাঁচা থাকে, রোজ কাঁচা থেকে কাচতে হবে। ওই দেখুন আমার বড় মেয়েকে দেখুন, ওর রাগ হয়েছে কোনো কারণে, ওর দিদা আসবে না বলেছে তাই রাগ হয়েছে। তো আমার দাদা শরীর খারাপ হয়েছে তাই দিদা এখন আসতে পারবে না, পরে আসবে বলেছে, তাই খুব কষ্ট হয়েছে, মনে দুঃখ হয়েছে, একটু কান্নাকাটি করলো দিদার সাথে ফোনে, তারপর দিদা বোঝালো, তারপরে একটু ঠিক হলো। এখনো বড় হয়নি। মামা বাড়ি একটা আলাদা মজা বলুন, মামা বাড়ি কেউ লোক আসলে একটা আলাদা মজা লাগে, সেটাই ওদের মধ্যে। আমি যখন ছোট ছিলাম তখন বেশ ভালো লাগতো মামা বাড়ি থেকে কেউ আসবে, কিন্তু এখন তো বড় হয়ে গেছি, আর এখন আমার মেয়েদের যুগ, মেয়েদের সময়, মেয়েরা ওই জন্য মামা বাড়ি থেকে কেউ আসলে খুব আনন্দ পায় ওরা। তো চলুন আর বক বক না করে মেয়েকে, ছোট মেয়েকে খাইয়ে দিই কেমন, তারপর আবার আসছি, কি করছি দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বলো
কটা করোনা জানেন আপনারা? আবার নতুন করে করোনা আসছে বিদেশ থেকে আমাদের এখানে। ভারতের সাথে যোগাযোগ এখন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে অন্য দেশের, আবার শুরু হচ্ছে কোন কোন প্রজাতির করোনা নাকি আবার আসছে। আমার বড় মেয়ে সবসময় আনন্দ, মাধ্যমিক হবে না তো, মাধ্যমিক হবে না তো, এই আনন্দে রয়েছে। তো আমি এখন মেয়েকে পড়াতে দিতে যাচ্ছি। হালকা ঠান্ডা লাগছে, বাইরে রোদ্দুর আছে, নোংরা আছে, এই রাস্তাটা বড্ড নোংরা। ভালোই রোদ্দুর আছে, দেরি হয়ে গেছে অলরেডি, 12:30টায় যাওয়ার কথা, এখন আমরা বেরিয়েছি, বুঝতে পারলেন? অলি গলি দিয়ে যাচ্ছি, অলি গলি দিয়ে এখন চলেছি। এই দেখুন একজন, আর এই পাশে একজন। জানেন কি অশান্তি করলো আমার সঙ্গে এতক্ষণ ধরে। আরে ছাড়, ছাড় তো, হাত ছাড়, এই হাত ধরে ধরে হাঁটবে, মাথা যায় গরম হয়ে জানেন আমার। এই রাস্তায় যেতে হাতটা ছাড় আমার, হাতটা। এত বড় মেয়ে হয়েছে, নিজেদের পাড়া নিজেদের গলি, হাত ধরে হাঁটবে। সবার বাড়িতে বাড়িতে জামা কাপড় মেলা আছে, রোদ্দুর, অলি গলি দিয়ে আমি যাচ্ছি এখন, শর্টকাট রাস্তা। এই এক অসুবিধা, রেল লাইন ক্রস করতে হয় আমাদের, রেল লাইন ক্রস করে যেতে হয়, এই জন্য একা ছাড়ি না, তাহলে একা ছেড়ে দিতাম। রেলগাড়ি আসে, ট্রেন আসে, ভয় লাগে না, ওই জন্য আমি নাহলে ওর বাবা যায়। আর অন্যান্য কোচিংয়ে ও নিজে চলে যেতে পারে, কিন্তু কোচিংয়ে তো এখন পাঠাই না। ভালো আছো? হ্যাঁ, নোংরা দেখে চল। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন, হ্যাঁ, জোরে জোরে হাঁটছি জানেন, তাও বলছে তাড়াতাড়ি চলো না, মাথা যায় গরম হয়। চলুন, হ্যাঁ, কি হয়েছে? আমি করছি, তোর প্রবলেম কি হয়েছে বলতো?
দুটোই ছুটি।
দুটোই ছুটি, আমি 2:30টায় যাবো।
আরে কেন করছো? দুটোই ছুটি।
এই দেখুন রেল লাইন ক্রস করছি, দেখছেন? এই ট্রেন আসছে কিনা দেখ, এদিকে ট্রেন, ওইদিকে ট্রেন, সেদিকে ট্রেন, ট্রেন আসছে না তো এদিক দিয়ে? এইদিকে আবার ট্রেন লাইন দেখতে পাচ্ছেন আপনারা? আমার মেয়ে বলছে ট্রেন লাইন দেখেছে। তো আমি যেখান দিয়ে পার হই ওনাদের দেখাবো না? আমার যারা সাবস্ক্রাইবার, যারা ভিউয়ার্স, তাদের তো দেখাবো। ওই বাবারে, হাঁপিয়ে গেলাম জানেন, হাঁপিয়ে গেছি প্রচুরভাবে। আমার ছোট মেয়ে আগে দৌড়াচ্ছে দেখুন, চেনা রাস্তায় সবাই রাজা। আমার বড় মেয়ে হাত ধরে ধরে যাচ্ছে। এখানে একটা মন্দির আছে, আপনাদের দর্শন করাই, দাঁড়ান। এই দেখুন মা কালী।
একটা বাজতে 10 মিনিট বাকি, 12:30টার একটা পড়া ছিল।
কোনো অসুবিধা নেই, আমার ঘরের স্যার তো উনি। এখন বাড়ি ফিরছি, মেয়েকে দিয়ে এসে বাড়ি ফিরছি, আবার যেতে হবে। আর এখানে না একটা ছোট্ট পার্ক আছে, হ্যাঁ, না না, পার্কে এখন চড়তে হবে না, হাত পা ধুতে দিয়ে দোকানেই যে দেখুন পার্কটা, ছোট্ট পার্ক, এখানে বসার জায়গা মানুষের। আর এখানে স্লিপ রয়েছে দেখুন। না না, স্লিপ করতে হবে না, এই করোনা পরিস্থিতিতে এসব চলতে হবে না। এই দেখুন এখানে স্লিপ রয়েছে, এখানে রয়েছে, না বলেছি প্রাপ্তি, আমার মেয়ে বায়না করছে। এখানে দোলনা রয়েছে, দেখাতে পাচ্ছি কিনা কে জানে। তো চলুন, আমি চলে এসেছি ঘরে, হাঁপিয়ে গেছি। আর আমার ছোট মেয়ে পেয়েছিল বিভৎস জল তেষ্টা, পাগলের মতো করছিল রাস্তা দিয়ে। ঘরে জল খায় না, এদিকে বাইরে বেলে জল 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 করতে থাকে জানেন তো। যাই হোক, ওকে জল দিয়ে দিয়েছি। আজকে আর জামা কাপড় ছাড়িনি, স্যানিটাইজ করে নিয়েছি বডিতে, হাত পা ধুয়ে নিলাম, কেননা আবার যেতে হবে, দৌড়তে হবে। তো এই জামাটা পরেই চলে যাব, তারপরে এসে ছেড়ে একবারে স্নান করব। তো ছোট মেয়েকে স্নান করিয়ে দেবো, ছোট মেয়েকে সঙ্গেই নিয়ে গেছিলাম। উমা বলে কি স্নান করতে হবে, বলুন। চুপ কর, শীতকালে স্নান করতে হয়, শীত স্নান করলে গরম ঠান্ডাটা কমে যায়, তাই না বলুন? এই মেয়েকে কে বোঝাবে? বড় মেয়ে তো স্নান করায়নি, এবার জানি না এসে স্নান করাতে পারবো কিনা, আস্তে আস্তে 2:30 বেজে যাবে। বললাম যে স্নান করে যা, বলে কি না শীতকালে স্নান করতে নেই। কি কি দৌড় কি দৌড় আর জানেন না। তো যাই হোক, ছোটো মেয়েটাকে এখন স্নান করিয়ে দেবো, নিয়ে আবার 2টোর সময় দৌড়াতে হবে। এই এক হ্যাপা জানেন তো, এই দৌড়ে দৌড়ে দিয়ে আসা, দৌড়ে দৌড়ে নিয়ে আসা। আর ঘর থেকে না বেরোতে বেরোতে আমাদের এমন অবস্থা হয়ে গেছে হাউস ওয়াইফদের, ঘর থেকে বেরোনোর কথা বললেই না বিভীষিকা লাগে, বিভীষিকা। আর এখন তো করোনা পরিস্থিতিতে আরও, যে বেরোবো আবার এসে জামা কাপড় ছাড়ো, আবার হাত বাঁধো, স্নান করো। হাজবেন্ড থাকলে তোমাকে জামাটা ছাড়ানো করাতো, যে জামা ছাড়ো হাত পাদো। হাজবেন্ড এখন নাই, আমি স্যানিটাইজ করে নিয়েছি। দূর আর কত ছাড়বো বলুন, আবার যাবো আবার ছাড়তে হবে, দূর দূর দূর। আর রোজই আমার কাঁচা, রোজই কাঁচা। ওই দেখুন চেয়ারে আবার এক গাদা জমেছে, এগুলোকে কাচতে হবে। ওই দেখুন বালতি পাতা আছে, ওগুলোকে কাচতে হবে স্নান করার সময়। একটা মানুষ কত কাচতে পারে? মাসি তো সপ্তাহে একদিন আসে, মাসি তো রেগুলার আসে না। এই হয়ে গেছে ব্যাপার। তো আমাকে কাচতে হবে। আর শীতকালে কিছু শোকাতে চায় না, এই ছাদে যাওয়া বারবার আমার পক্ষে বিশাল কষ্টকর ব্যাপার। তারপরে ছোট মেয়ে বায়না করছে আমি এ চাপবো, স্লিপ চাপবো, দোলনা চাপবো। না, এই করোনা পরিস্থিতি চাপতে হবে না তোকে, এই হচ্ছে ব্যাপার। বড় মেয়ে দেরি হয়ে গেছিলো পড়তে যেতে জানেন। তারপর যাই হোক দৌড়তে দৌড়তে গেলাম, ভাবলাম আগে স্যারকে কি বলে আসি, স্যারকে গিয়ে যে স্যার দেরি হয়ে গেছে কিছু মনে করবেন না। তারপর আর বলিনি, বেরিয়ে চলে এসেছি। একটু গল্প করলাম বান্ধবীদের সাথে। আমি মানে আমার এখন বান্ধবী হচ্ছে মেয়েদের মায়েরা এখন আমার বান্ধবী। এই হয় না, বাপের বাড়িতে ছোটবেলা থেকে স্কুল লাইফে একরকম বান্ধবীর সাথে আমরা মেলামেশা করি, তারপর তাদেরকে ছেড়ে যখন চলে আসি তখন মেয়েদের বন্ধুর মায়েরা হয়ে যায় বান্ধবী, তখন নতুন বান্ধবী, তখন এটাই যেন আপন মনে হয়। পুরনো বন্ধু বান্ধবদের সাথে তো অত যোগাযোগ হয় না, কিন্তু এখন ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, এতেই হয়, কিন্তু সরাসরি সেরকম ভাবে তো যোগাযোগ হচ্ছে না। কারণ স্কুলের মেয়েদের মায়েরাই হচ্ছে আমাদের প্রকৃত বান্ধবী হয়ে দাঁড়িয়েছে বলুন তো। চলুন স্নানটা করিয়ে দিই মেয়েকে, তারপর আবার কথা বলছি।
দেখি আজকে আর কি কি করতে পারি, আপনাদের সাথে শেয়ার কি করতে পারি। কেননা এখন তো আর বেরোনোর নেই। হাজব্যান্ডকে বললাম চলো কোথাও ঘুরে আসি, বললো না, এই করোনা পরিস্থিতিতে কোথাও যেতে হবে না, ঘরে থাকো। কি বলবো, সত্যি কথা তো, করোনা পরিস্থিতিতে মানুষ কোথায় যাবে বাচ্চা কাচ্চা নিয়ে। বললাম দেওঘর চলো, বলে না যাবো না এখন, থাকো ঘরে থাকো চুপচাপ বসে, এবছর বাদ দাও, পরের বছর দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে, তাই সই, যা বলবে। তো চলুন হ্যাঁ, ওকে স্নানটা করিয়ে দিই আমি। গুড ইভিনিং ফ্রেন্ডস, জমিয়ে ঠান্ডা পড়েছে, জমিয়ে ঠান্ডা পড়েছে। তাও ঠান্ডাটা যদি একটু বেশ কয়েকদিন থাকে তাহলে মজা হয় বলুন। লেপের তলায় শুয়ে তো আর উঠতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা লাগছিল, কাঁপুনি দিচ্ছিল, দুটো কম্বল নিয়েছি তাও ঠান্ডা কমছে না। আর আমার মেয়েরা করছে চিৎকার। তো এখন খাবো একটু জমিয়ে চা। তো অনেকক্ষণ উঠেছি, উঠে চা করিনি, কম্বলের তলায় হাত পাটা গরম করছিলাম, করে তারপর উঠলাম। এখন বডিটা একটু গরম হয়েছে। এখন অর্ডার এলো, মা ডিম পাউরুটি করো, ডিম পাউরুটি খাবে। আর তারপর আরেকটা যে আমার চ্যালেঞ্জের এ আছে বলেছিলাম না, যে করছে না ওরা, তো ওটাকে ভাবছি মাঝে মাঝে করাবো, রোজ না করালো মাঝে মাঝে করাবো। সেটা হচ্ছে multi food with Priti and Prapti, multi food challenge with Priti and Prapti বলে আপনারা সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। আমার 2 মেয়ে সেখানে চ্যালেঞ্জ করছে, বন্ধ করে দিয়েছিলাম, তো আবার ভাবলাম মাঝে মাঝে দিই, রোজ না দিলেও। চ্যানেলটা খুলেছি, 4-5টা ভিডিও আপলোড করেছি, এখন যদি রেগুলার না করি তাহলে তো হবে না। তো সেই জন্য ওটা চ্যালেঞ্জটা আবার করবে আজকে, কিসের চ্যালেঞ্জ করে দেখি। তো সেটা আপনারা পারলে একটু ঘুরে আসবেন, ঠিক আছে, ইউটিউবে একটু ঘুরে আসবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। তো আমি খাই একটু চা, আর মেয়েদের ভেজে দিই ডিম পাউরুটি। মেয়েকে পড়িয়ে চলে গেছে অঙ্ক স্যার, অঙ্ক স্যারের আবার জ্বর জ্বর আসছে, এই ভয় লাগে বাবা। তো স্টার্ট করা যাক। হ্যাঁ, চা। তো চায়ের জন্য আগে কি লাগে আমাদের পাত্র। তো এখানে তো আমার সমস্ত ভুল হয়ে রয়েছে পাত্র। এক কাপ চা, কফি এনেছে আমার হাজবেন্ড, কিন্তু কফিটা না আমার ঠিক জমে না, মানে সকালবেলায় কেউ যদি করে দেয় ভালো লাগে, এই সন্ধ্যের দিকে না আমার আদা চাটাই ভালো লাগে বেশি, আদা চাটাই ফেভার করি। তো বার হয়ে গেছে আমার পাউরুটি, পাউরুটি বার করে নিয়েছি। ডিম নেই, সরি ডিম নেই, ডিম পাউরুটি যে হবে ডিম তো নেই বাড়িতে। দুটো ডিম আছে, দুটো ডিম মামলেট করে দেবো?
না,
মামলেট খাবে না, তাহলে জেলি দিয়ে খাবি?
আমি ডিম টোস্ট খাবো না।
কি করবো বলুন আপনারা?
হ্যাঁ বাবা, আমি ডিম টোস্ট।
ডিম পাউরুটি খাবে, কোথায় পাবো? ওই দুটো ডিম দিয়ে যতটুকু হয় আমি তাই ভেজে দেবো। দুটো ডিম আছে, দুটো ডিম, আর ডিম নেই, ডিম আনতে হবে। হাজবেন্ডকে বলতে হবে রাত্রেবেলা আসার সময় ডিমের ট্রেটা ধরে নিয়ে আসো, ট্রেটা আনাই ভালো একবারে। তো চলুন, হ্যাঁ পাস্তাটা বোন ফেলে দিয়েছে।
পাস্তাটা কই?
তো চলুন হ্যাঁ, চাটা করে নিয়ে করা যাক অন্যান্য কাজগুলো।
আমি এখন বসে পড়েছি আমার সোফার ঠিক পাশে। পাউরুটি খাওয়া হয়ে গেছে। আর আমার মেয়েরা যে চ্যালেঞ্জ করবে বলেছিলাম, সেই চ্যালেঞ্জটা হয়ে গেল। জেমস আর পাটিসাপটা নিয়ে নিচ থেকে পাটিসাপটা নিয়ে এলো, খোয়া ক্ষীরের পাটিসাপটা। ঘরে পাটিসাপটা এখনো করিনি, পৌষ মাস পড়ে গেছে, ঘরে পাটিসাপটা করতে হবে। সেটা নারকেল দিয়ে আমার বেশি ভালো লাগে। তো একটু বেশ ক্ষীর, মানে খোয়া ক্ষীর তো ভালো হয়, কিন্তু ঘরের পাটিসাপটা যে তৈরি হয় সেটা যেন আলাদা একটা স্বাদ হয়। আর সে তুলে তুলে খাওয়া বাতিকটা তো আমারও রয়েছে, মেয়েদেরও রয়েছে। আর এখন আমি বসেছি কোথায় জানেন? দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে এখন আমার সোফার পাশটা, কোনা খামচিটা হচ্ছে আমার কোয়ারেন্টাইনের ঘর। কেননা এতদিন ছিল ছোট ঘরটা, তো ছোট ঘরটা এখন কোয়ারেন্টাইনের ঘর না, কেন জবা খিচুড়ির অবস্থা থাকে, তো ওখান থেকে সরিয়ে অল্প বিস্তর কোয়ারেন্টাইনের ঘর হয়েছে এটা। কেননা যতদিন লকডাউন চলছিল ততদিন অনেক কিছু যাবতীয় অনেক মালপত্র নিয়ে এসে হাজবেন্ড রাখছিল, তো ওই ঘরটা ওর জন্য ঠিক ছিল। কিন্তু এখন তো লকডাউন অনেকদিন হলো উঠে গেছে, তো এখন অনেকটা স্বাভাবিক পরিস্থিতিতেও মানুষ চলে এসছে। তো সেই জন্য এখানটা আমার কোয়ারেন্টাইনে জায়গা হচ্ছে। অল্প বিস্তর থাকে হাজবেন্ডের ব্যাগ, হাজবেন্ডের খুচিকাচি জিনিসপত্র এখানে থাকে, কিছু নিয়ে আসলে এখানে থাকে। যেমন দেখুন এই যে বকফুল, বকফুল এখন নিয়ে এসছে, এটাকে করতে হবে স্যানিটাইজ। এই দুটো প্যাকেট নিয়ে এসছে, খুব ভালো লাগে। কিন্তু আমি একটু বকফুলটা স্যানিটাইজ করে নিই আপনাদের সামনেই, কেননা এটাকে রান্নাঘরে নিয়ে যেতে হবে। রান্নাঘরে না নিয়ে গেলে এখানে পড়ে থাকবে, শুকিয়ে যাবে, পচে যাবে, তারপর রান্নাঘরে যাবে। রাঁধুনি মাসিরও চোখে পড়বে না। আমি যদি রান্নাঘরে না রাখি রাঁধুনি মাসি এখানে দেখবে না। ব্যাস বকফুল বকফুলের মতো আবার নতুন করে বকফুল এখান থেকে গজাবে। আর দেখছেন আমার কটা লাইট জ্বালিয়েছি, দেখুন, এই দেখুন এখানে একটা রিং লাইট, ঠিক আছে? ওই দেখুন আবার হারমোনিয়াম বাজছে, এখানে একটা, ওইদিকে পিছনে একটা লাইট, এইদিকে একটা লাইট। আর আমার ঘরের কন্ডিশন খুবই দুরবস্থা।
কম্বল, চারিধারে লেপ তোষক। শুরু হলো গান। এতক্ষণ ধরে গান করতে বলছিলাম, গান করলো না। এখন 9:30 বাজে, চ্যালেঞ্জ করে তারপর ওরা গান করলো। তো আমি যেখানে বসে আছি খুবই ঠান্ডা লাগছে, তো এটা থেকে উঠি, বকফুলটাকে রান্নাঘরে রাখি। চলুন আপনারাও চলুন আমার সাথে সাথে। আর আমার ঘরে কন্ডিশন দেখবেন, দাঁড়ান এই লাইটটা আগে নিভিয়ে দিই, কেমন এই ক্যামেরা পড়ে যাচ্ছে, লাইটটা নিভিয়ে দিই, নাহলে হাজবেন্ড এসে বলবে এখন রিং লাইটটা পেয়ে চারিধারে লাইট জ্বালিয়ে রেখেছো, বুঝবে না। কেননা সত্যি কথা বলতে কি, ছেলেদেরই তো সত্যি কথা ম্যাক্সিমাম হাউস ওয়াইফদের হাজবেন্ডরাই তো সংসার চালায়, যারা মেয়ে মানুষ যারা কাজ করে বাইরে তারা তো চালায়, আর আমাদের মতো হাউস ওয়াইফরা মিটার পুরালে সত্যি রাগ হয়। আর এ ঘরে কন্ডিশন দেখবেন, এই দেখুন সমস্ত লেপ তোষক সমস্ত বার করা এরকম আছে। এখানে দেখুন খাতা পত্র যা যেখানে পারে, আর এখানে সমস্ত জামা কাপড় আমাকে এখন ভাঁজ করতে হবে। তো ঘরে লাইটটা অফ করে দিই, তো আরেকটা লাইট, দুটো লাইট জ্বলছে, একটা লাইট অফ করে দিই। হ্যাঁ, মিটার উঠলে সত্যি, আর এখন মিটারের যা কোনো গায়ে গায়ে করে মিটার উঠতে থাকে। আর সন্ধ্যেবেলা দিকে কাজ করলে কি বডিটা একটু হিট হয়ে যায়, গরম হয়ে যায়। ওই দেখুন আরেকজন গান করতে বসছে 9:30টার সময়। তো বকফুলটাকে আমি আপাতত এই নিচে রেখে দিলাম। তো আমার রান্নাঘরের কন্ডিশনও খুব জবা খিচুড়ি। আর আমার হাজবেন্ড এখন বলেছিলাম আগে, চিৎকার করছে শুনুন, গান করছে। এই দেখুন কত কত কমলা লেবু এখন আমার হাজবেন্ড নিয়ে আসছে। আর কোন এখন ফল পাচ্ছে না, বলছে সিজনেবল ফল, এখন কমলা লেবুই খেতে হবে। আর আমাকে, আমার কৌটো, আমার এত কৌটো বেশি হয়ে গেছে, এখন কৌটো রাখার জায়গা নেই বলে উপরে দেখুন সারি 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 করে কৌটো আমি রেখে দিয়েছি উপরে। এটা আমি রাখিনি, আমার রাঁধুনি মাসি আর আমার গৌরী রেখেছে। আর আমাকে ভাগ করতে হবে এখন, এই বাসনগুলোকে মাজতে হবে, এই যে জিনিসগুলোকে গোছাতে হবে, জল ভরতে হবে, জামা কাপড় ভাঁজ করতে হবে। আমার না সন্ধ্যের পর থেকে যত কাজ শুরু হয় আমার। আর আজকে মটর ডাল করেছিল, মানে মটর ডাল সবজি দিয়ে করেছে, হাজবেন্ডকে জিজ্ঞাসা করতে হবে। আর করেছিল চিংড়ি মাছ আর কচুর শাক। তো কচুর শাকটা খেয়ে ফেলেছি পুরোটাই, অল্প একটু আছে, বাটি করে তুলে রেখে দেবো, কালকে সকালে হাজবেন্ডকে একটু দিয়ে দেবো, খেয়ে চলে যেতে পারবে অফিস। তো এখন আমার অনেক কাজ পড়ে আছে, বুঝতেই পারছেন। সবার আগে আমি কিছুটা জামা কাপড় ভাঁজ করে আসি, না হলে না হবে না, এই অন্ধকার হয়ে গেল দেখলেন। একটু কিছু জামা কাপড় ভাঁজ করে আসি, হাজবেন্ড বলবে জামা কাপড়গুলো ভাঁজ করতে পারোনি, কি করবো, ঠান্ডায় জবা খিচুড়ি হয়ে যাচ্ছে, সব বোতল ফাঁকা, সমস্ত বোতল ফাঁকা। এই ঘরে দেখুন কম্বল। এখন শীতকালে এই হচ্ছে এক মুশকিল, চারিধারে শুধু কম্বল, কাঁথা, লেপ, তোষক এই থাকে। দাঁড়ান রিং লাইটটা নিয়ে আসি এখানে, তাহলে ফোকাস হবে জিনিসটা ভালো করে। এই একটা এখন বহন করতে হয় সারাক্ষণ ধরে আমাকে, একবার এই ঘর থেকে ওই ঘরে, একবার ওই ঘর থেকে এই ঘরে।
রাত্রিবেলা খুব হাড় কাঁপুনি ঠান্ডা লাগে আমার, জানো তো। চলুন হ্যাঁ, আর বক বক না করে কাজগুলো তো সংসারে করতে হবে কিছু কিছু করে। সারাদিন তো বসে থাকি না, থাকি কি সব সময় বসে থাকি না আমি, রান্না বান্নাটাই করি না। আদার্স কিন্তু ঘর গোছানোর কাজ কিন্তু একটা বিশাল কাজ। এই দেখুন লাইট আছে। তো চলুন হ্যাঁ, কাজটা করে নেওয়া যাক।
আমি এখন এই আমার সমস্ত জামা কাপড় এত ঢাকাই করা প্রায় জামা কাপড়, সেই জামা কাপড়গুলো ভাঁজ করব। ভাঁজ করতে করতে তো অনেক সময় যাবে, বুঝতেই পারছেন। আর মোটামুটি আমার শরীর এখন গরমই হয়ে গেছে, সমস্ত জানলা দরজা বন্ধ, কেননা শীতকাল তো সেই জন্য তো জানলা দরজা বন্ধই থাকবে। আর এত এত জামা কাপড় আমার রেগুলার থাকে, আপনারা সবাই জানেন। তো এই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে আমার প্রচুর সময় চলে যাবে। তো জামা কাপড় ভাঁজ করার পর আর আমি আমার ব্লগটাকে বড় করব না, কেননা এখনই প্রায় 20 মিনিটের মতো ব্লগটা আমার হয়ে গেছে। তো আমি যেহেতু টাইম দেখে ব্লগটা করি না, তাই অনেক কিছু আমাকে কাটছাট পরে করতে হয়। তো এখনও অনেক কাটছাট আমাকে করতে হলো, কেননা আমি মনের সুখে ভিডিও করতে থাকি, সেটা তারপর বড় হয়ে যায়, আবার কিছু কিছু অংশ আমাকে বাদ দিয়ে দিতে হয়। তো আজকে প্রায় 20 মিনিট, প্রায় 21 মিনিটের মতো ব্লগটা হয়ে গেছে। তো এই জামা কাপড় ভাঁজ করতে করতে আমার প্রচুর সময় চলে যাবে। তারপর চলে যাব আমি আমার রান্নাঘরে, বাসন মাজতে, তারপর যা যা রাতের খাবার দাবার ডিনারের যে সমস্ত ব্যবস্থা আছে সেগুলো করতে যাব। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবেন। তো আজকের মতো বন্ধুরা, টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না, আর সঙ্গে পাশের বেল আইকনটাকে ক্লিক করতেও ভুলবেন না, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর এবারের মতো তাহলে আমি রাখি, টাটা বন্ধুরা। ও বন্ধুরা, আরেকটা কথা, আমার আরেকটা চ্যানেল আছে multi food challenge with Priti and Prapti, ওটাও আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা বন্ধুরা।